আসসালামু আলাইকুম। কবি হেলাল হাফিজকে দেশ বিদেশের অনেকেই আমরা চিনি। ওনার জীবনের সবচেয়ে যে ভুলটা, সেটা হচ্ছে উনি প্রেমের মূল্য দিতে গিয়ে আর বিয়ে করেননি। এটা একটা চরম ভুল। যে মানুষ চলে গেছে তার জীবন থেকে, হ্যাঁ, বিয়ে করার পরে সন্তান হওয়ার পরে যদি কোনো স্ত্রী বা স্বামী চলে যায়, তাহলে সন্তানের মুখ দেখে অবিবাহিত থেকে যাওয়া ভালো, অথবা কেউ বিয়ে করবে সেটাও ভালো। কিন্তু যে বিয়েই করেনি, প্রথম ছ্যাঁকাতেই যে তার জীবনকে নষ্ট করে দেয়, তার মতো বোকা আর কেউ নেই। তার মধ্যে একজন হচ্ছেন হেলাল হাফিজ। আমরা কয়েক বছর আগে পিজিতে দেখতে গিয়েছিলাম, আমি, আতিক হেলাল ভাই, আরও কয়েকজন ওনাকে। তা আমরা তার করুণ অবস্থা দেখেছি। এই যে মানুষের অনুগ্রহ নিয়ে তার বেঁচে থাকা, এটা অবশ্যই ভালো দিক নয়। ওনার বিয়ে করা উচিত ছিল, উনি করেননি।